আসসালামু আলাইকুম। শাখারুলের চিকিৎসার জন্য আপনারা সাহায্য পাঠিয়েছিলেন আমার কাছে। তো শাখারুল হাসপাতাল থেকে নিজের বনসই দিয়ে বাড়িতে চলে গেছে, চিকিৎসা করাবে না তখন সেটা বলে। তো আপনারা যে আমার কাছে সাহায্যগুলো পাঠিয়েছিলেন, সেই সাহায্যগুলো আসলে শাখারুলের এলাকাবাসী এবং শাখারুল দাবি করেছে যে তাকে যেন দিয়ে দেওয়া হয়। তো আসলে আপনারা আপনাদের দান আমার কাছে পাঠিয়েছেন, সেক্ষেত্রে আপনাদের পারমিশন ছাড়া তো আমি পাঠাতে পারি না। তো যাই হোক, আমি কিছু নাম্বার আসলে যেরকম এই যে দেখা যাচ্ছে যে নাম্বারগুলো আমি আসলে কল দিব, যারা টাকা পয়সা সাহায্য পাঠাইছে প্রত্যেকের স্টেটমেন্টের সাথে টাকার সংখ্যা এবং নাম্বার দেওয়া আছে। তো আমি আসলে কিছু মানুষকে ফোন দেই, যদি উনি আসলে লাস্টে উনি 1000 টাকা পাঠিয়েছিল, তো একটু ফোন দিয়ে শুনি যে উনি কি বলে, কারণ উনি দানশীল, উনি দান করেছে ওনার টাকা, এই টাকার মালিক আমি না, শাখারুলও না, তো ওনার একটা পারমিশনের বিষয় আছে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ। কে বলছেন?
আচ্ছা, আপনি বোধহয় আমাকে চিনতে পারবেন না। যাই হোক, কিছুদিন আগে আপনি ওই পা ফুলে গেছে একটা ছেলের জন্য সাহায্য পাঠিয়েছিলেন, ওই যে পা ফুলে গেছে, বড় হয়ে গেছে, 1000 টাকা সাহায্য পাঠিয়েছিলেন।
জি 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 জি
জি ভাই, একটু আপনাকে বিরক্ত করলাম, কিছু মনে করবেন না। ওই যে শাখারুল, ও আসলে ওই সাহায্যটা মানে যখন সাহায্য আসছে প্রায় 1,63,000-64,000 টাকার মতো, তো হাসপাতালে ভর্তি ছিল, দেন ও বলছে যে ও চিকিৎসা করাবে না।
জি বলেন। আচ্ছা।
তো এখন আসলে ও টাকাগুলো ওর এলাকার মানুষ বা কি ও দাবি করতেছে যে টাকাগুলো ওকে দিয়ে দেওয়ার জন্য। এখন আপনি আপনি টাকা দিয়েছেন, এখন আপনার পারমিশন ছাড়া তো আমি দিতে পারি না। আমি শাখারুলের রক্তের কেউ না, কিন্তু আমি তো আপনার পারমিশন ছাড়া এখন আপনি আসলে কি বলবেন এই বিষয়ে?
না, উনি যেহেতু চিকিৎসা করবে না, মানে কাকে দিয়ে দেওয়ার জন্য বুঝি নাই।
মানে শাখারুল বলছে যে চিকিৎসা করবে না এবং ওর এলাকায় যে।
তাহলে তো আমি চাইবো আমার টাকাটা ব্যাক চলে আসুক আমার কাছে, কারণ আরেকজন যিনি তাকে হয়তো আমি তাকে সাপোর্ট করবো।
জি, জি। আর ও একটা কথা বলছে, সেটারও আপনার কাছে পারমিশন নিতে চাই। ওর এলাকার মানুষ বলছে যে ও ঈদের পরে নাকি ও হাসপাতালে এসে চিকিৎসা করবে। তো আমি কি সেই পর্যন্ত অপেক্ষা করব নাকি আপনার টাকা?
যদি তখন সাহায্যের পোস্ট হয়, আমি হচ্ছে বেসিক্যালি আমার ফ্রেন্ড একজন ছোট ভাই, সে হচ্ছে লেফটেন্যান্ট, তার পোস্টে বা তার রেসপন্সে হচ্ছে আমি টাকাটা পাঠিয়েছি। তো তখনও যদি সে আবারও এরকম হেল্প সিক করে, দেন আমি দরকার হলে আবারও পাঠাবো, বাট আমি চাচ্ছি না এখন সেটা তার থ্রুতে কাছে যাক, যেহেতু তাই সে এখন করাচ্ছে নিয়ে করতেছে না, তো আমি এটা মানে তাহলে ব্যাক চাচ্ছি।
আচ্ছা, আচ্ছা। তো ভাইয়া আমি আসলে মানে এই মানে ওর এই যে বিষয়টা, আমি আসলে আপনার এই কল রেকর্ডটা একটু রেকর্ড করে রাখতেছি। কারণ বুঝেনি তো টাকা পয়সার ব্যাপার, বুঝতে পারছেন?
জি জি জি, ঠিক আছে, ঠিক আছে।
যে এটা আসলে মানে সবার কাছ থেকে আমি সিদ্ধান্ত নিব, তারপরে দেখি ওনারা মানে কি বলে, বুঝতে পারছেন? আমি অবশ্যই আপনার সাথে আবার যোগাযোগ করব এবং চিন্তা করবেন না, ওনার যদি মানে ওনার চিকিৎসার জন্যই এই টাকা খরচ হবে, এ ব্যতীত অন্য কোনো জায়গায় খরচ হবে না।
জি জি জি।
আর আপনার সাথে আমি যোগাযোগ করলাম এই কারণে, কারণ টাকাটার মালিক আপনি।
আমি আবার যোগাযোগ করব ভাইয়া, ঠিক আছে?
ঠিক আছে।
মনে কিছু নেবেন না। আচ্ছা, আর একটা নাম্বারে যদি আমরা একটু ফোন দেই। উনি পাঠিয়েছিল 1650 টাকা।
আপনি যে নম্বরে কল করেছেন নম্বরটি এই মুহূর্তে বন্ধ আছে।
আচ্ছা, ওনার নাম্বারটা বন্ধ।
গ্রামীণফোন নাম্বারে Welcome to.
Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, আপনি ওই কিছুদিন আগে, আপনি হয়তো বা আমাকে চিনতে পারবেন না, কিছুদিন আগে ওই যে শাখারুল নামের একটা ছেলে পা ফুলে গেছে, তার জন্য কিছু টাকা সাহায্য পাঠাইছিলেন। তো শাখারুলকে আসলে হাসপাতালে ভর্তি করানোর পরে উনি আসলে মানে ঈদের পরে চিকিৎসা করবে বা কি চিকিৎসা করবে না, এরকম একটা দ্বিধাদ্বন্দ্ব থেকে উনি হাসপাতাল থেকে ছুটি নিয়ে বনসই দিয়ে চলে গেছে।
জি জি জি। জি জি।
তো আপনি তো আমার কাছে সাহায্য পাঠিয়েছিলেন, এই টাকাটার সম্পূর্ণ মালিক তো আমি।
হ্যাঁ,
এখন এই টাকাটা দিয়ে আমি কি করতে পারি?
এখন এখন যেহেতু সে চলে গেছে, এখন হচ্ছে তার
আচ্ছা, উনি বলতেছে ওনার এলাকার বাকি ওনার আশেপাশের বাকি ওনারা দাবি করতেছে যে বাকি বলতেছে ওই টাকাটা শাখারুল গরিব মানুষ, শাখারুলকে দিয়ে দেওয়ার জন্য।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমি কি করতে পারি? আপনার টাকার মালিক তো আপনি, আমি এই টাকার মালিক না। আমি তো এই দায়ভার নিতে পারি না।
না না না, আমরা আমরা তো তাকে টাকা দিয়েছি চিকিৎসার জন্য। এখন সে যদি চিকিৎসা না করে তাহলে তো এই টাকা আমরা তাকে দিতে পারি না। হয়তোবা তার ঋণ থাকতে পারে বা তার কোনো কিস্তি থাকতে পারে, কেউ হয়তোবা তার কাছে পাওনাদার থাকতে পারে। এই টাকাটা দিয়ে সে যদি তার চিকিৎসা না করে যদি ওগুলো করে, তো সেই টাকা তো আমরা আমরা দিব না, আমরা জনগণ তো দিবে না। এখন আমরা দিচ্ছি তার চিকিৎসার জন্য। এখন এটা হতে পারে যদি সে চিকিৎসা করে বা চিকিৎসা করলো, সেই হিসাবে যদি সবাই মত দেয়, সেই হিসাবে মনে করেন যে টাকাটা আপনি তার চিকিৎসার যে বিল আসবে বা পেমেন্ট আসবে ওই হিসাবে আপনি দিতে পারেন।
আচ্ছা।
আর না হলে আমরা যেটা বলবো সেটা হচ্ছে আপনি হয়তো অন্য কোনো রুগীকে, রুগীর মানে রুগী যদি থাকে অন্য কোনো অজ্ঞাত রুগী বা যে কোনো বাচ্চা বা কোনো রুগী থাকে, সেই হিসাবে আপনি ওই রুগীর পিছনে এই টাকাটা আপনি খরচ করবেন।
আচ্ছা, না, এই টাকাটা তো আপনি আসলে ওনার জন্যই মূলত দান করেছেন। তো উনি যদি ঈদের পরে চিকিৎসা করে, উনি যে বলল, সেক্ষেত্রে কি আসলে ওনার ঈদের পরে চিকিৎসার জন্য টাকাটাকেই আমি ওনার কাছে বা কি হাসপাতালে বিল পেমেন্ট করে দেবো এরকম? নাকি ওনাকে দিয়ে দেবো, নাকি আপনাকে ব্যাক পাঠাবো?
না, এটা হচ্ছে এখন হচ্ছে আপনি উনি উনি বলছে যেহেতু আপনার চিকিৎসা করাবে, সেটা তো আপনি সরাসরি ওনার সরাসরি যায় আপনাকে ওই টাকাটা কত টাকা বিল হবে সেটা আপনাকে আপনি সেটা দিবেন, ওনার হাতে তো টাকা দেওয়া যাবে না। কারণ এখন উনি যেগুলো বলতেছে, আমরা যেগুলো ভিডিওতে দেখতেছি, তা মানুষ তো আমরা ভালো মনে করতেছি না।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে ধন্যবাদ আপনাকে।
কারণ প্রথম প্রথম অবস্থায় যে হ্যাঁ হ্যাঁ
আপনার ওর চিকিৎসা যদি ঈদের পরে শুরু করে, আমি ওই ঈদের পরে হাসপাতালে গিয়ে বিল পেমেন্ট করে আপনাদের জানাবো।
হ্যাঁ
আর আর যদি সেটাও না হয়, শাখারুল যদি চিকিৎসা না করে, তাহলে আপনাদের টাকা আপনাকে ফেরত দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ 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 ঠিক আছে ভাইয়া, ঠিক আছে।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ ভাই, আমি শাকিল বলছিলাম, আপনি আমাকে চিনতে পারবেন কিনা জানি না। তো আপনি ওই যে কিছুদিন আগে শাখারুল নামের একটা ছেলে আসলে পা ফুলে গেছে, ওর চিকিৎসার জন্য 10,000 টাকা দিয়েছিলেন। তো আসলে শাখারুল তো পরবর্তীতে হাসপাতাল থেকে ছুটি নিয়ে গিয়েছে, বুঝছেন?
হ্যাঁ
তো বলতেছে যে ঈদের পরে চিকিৎসা করবে, এরকম কথা বলতেছে, বাকি চিকিৎসা করবে না।
হ্যাঁ।
এখন আসলে ওই টাকাগুলো ও আসলে দাবি করতেছে, বাকি ওর এলাকার মানুষ বলতেছে যে গরিব মানুষ, ওনাকে আসলে দিয়ে দেন। তো আপনি যেহেতু 10,000 টাকা দিয়েছেন, এটা তো আসলে আপনার পারমিশন ছাড়া আপনি দিয়েছেন চিকিৎসার জন্য। এখন আপনার পারমিশন ছাড়া তো আমি আসলে দিতে পারি না, তো কি করতে পারি একটু জানাবেন?
আচ্ছা, উনি কি চিকিৎসা একেবারেই করবে না এরকম কিছু বলছে?
না, উনি প্রথমে বলছে যে চিকিৎসা করবে না, এটা বলে হাসপাতাল থেকে গেছে, এবং পরবর্তীতে উনি বলতেছে যে মানে ওনাদের বাড়িতে গেছিলাম বোঝানোর জন্য, তো তখন এলাকাবাসী বলতেছে যে উনি চিকিৎসা, ওনার চিকিৎসা উনি একা করবে, মানে আমরা দায়িত্বে থাকাকালীন উনি করবে না। তো সেক্ষেত্রে ওনার কাছে হ্যান্ড ক্যাশগুলো দিয়ে দিতে বলতেছে। তো সেক্ষেত্রে কি করতে পারি?
মানে দেখেন, টাকাটা হচ্ছে এক প্রবাসী ভাই আমার কাছে পাঠাইছে ওর জন্য সাহায্যের জন্য, যে যেহেতু যে ও চিকিৎসা করবে, ওর পায়ের এই অবস্থা। তো এখন দেখা গেছে যদি ও চিকিৎসা না করে তাহলে তো টাকাটা ওর হাতে দেওয়াটা উচিত হবে না, কারণ টাকাটা আমাকে পাঠাইছে প্রবাসী ভাই যেহেতু ওর চিকিৎসার জন্য, সেহেতু যদি ও চিকিৎসা না করে তাহলে তো টাকাটা আমার মনে হয় ওকে দেওয়াটা উচিত হবে না। আর যেহেতু আমার কাছে অন্য লোক পাঠাইছে, তো আমি তার কাছে জিজ্ঞেস না করে আপনাকে তো আমি বলতে পারতেছি না, কারণ টাকাটা তো আমার না বা আপনারও না।
আচ্ছা, সেক্ষেত্রে কি ও যদি হাসপাতালে ভর্তি হয়, সেক্ষেত্রে কি পরবর্তীতে কোনো সিদ্ধান্ত নিব?
যদি সে চিকিৎসা করে তাহলে আপনি দিতে পারেন, কারণ টাকাটা তো আমরা তার চিকিৎসার জন্য দিয়েছি।
না না, উনি চাচ্ছে মূলত হ্যান্ড ক্যাশ। এখন আপনারা তো আমার কাছে পাঠাইছিলেন ওনার চিকিৎসার জন্য।
না, হ্যান্ড ক্যাশ দেওয়ার জন্য তো আমরা টাকাটা পাঠাইনি, এটা তো দেওয়া হয়েছে ওনার চিকিৎসার জন্য। যদি উনি চিকিৎসা করে তাহলে ওকে টাকাটা দিবেন, অন্যথায় দেখা গেছে পরবর্তীতে আমাদের কাছে যোগাযোগ করবেন, হয়তো বা টাকা যদি আপনারা চিকিৎসা ক্ষেত্রে ব্যয় না করেন তাহলে হয়তো বা ব্যাক দিয়ে দিলে বেটার হবে, আমরা অন্য কাউকে সাহায্য করব।
আচ্ছা, তাহলে ও কি ঈদের পরে হাসপাতালে আসলে ওর চিকিৎসার জন্য কি খরচ করবো বা কি হাসপাতালে বিল পেমেন্ট করে আসবো হ্যান্ড ক্যাশ না দিয়ে, এরকম কিছু?
হ্যাঁ, যদি উনি চিকিৎসা করতে আসে তাহলে আপনি ওনার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই, পরে আবার যোগাযোগ করব। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া, ওই যে আমি শাকিল বলছি, আপনি হয়তোবা আমাকে চিনতে পারবেন না। ওই যে কিছুদিন আগে আপনি ওই শাখারুল নামের একটা পা ফোলা রোগীর জন্য ২৩৭৫ টাকা সাহায্য পাঠিয়েছিলেন।
হ্যাঁ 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 ভাই।
জি ভাইয়া, ওই শাখারুল তো পরবর্তীতে হাসপাতাল থেকে ছুটি নিয়ে গিয়েছে নিজের বংশই দিয়ে যে চিকিৎসা করাবে না, এবং পরবর্তীতে ওনাদের বাড়িতে গেলাম আমরা, এলাকাবাসীর নিয়ে বসলাম। তো উনি বলতেছে যে উনি ঈদের পরে চিকিৎসা করবে, ওনাকে হ্যান্ড ক্যাশগুলো দিয়ে দিতে। তো এখন আসলে আমরা কি করতে পারি আপনার টাকাটা দিয়ে? কারণ আপনি তো আপনার পারমিশন ছাড়া তো আমি দিতে পারি না, কারণ টাকার মালিক আপনি একজনের জন্য দান করছেন চিকিৎসার জন্য। এখন সে যেহেতু হাসপাতাল থেকে ছুটি নিয়ে চলে গেছে, তো সেক্ষেত্রে আপনার পারমিশন ছাড়া তো ওনাকে আমি হ্যান্ড ক্যাশ টাকাগুলো দিতে পারি না। এবং বলতেছে যে উনি ঈদের পরে এসে চিকিৎসা করাবে, এরকম বলতেছে, কি করতে পারি?
হ্যাঁ, দেখেন আমি তো ওকে দিচ্ছি টাকাটা, এখন যদি ওই মনে করে পরবর্তীতে চিকিৎসা করবে তাহলে এই নিয়ে আমার কোনো ইয়া নাই।
না, উনি চাইতেছে মূলত, দেখেন আমরা মানে ওর রক্তের কেউ না, কিন্তু আমরা আপনার যে কয়েকজন মিলে ওর জন্য ফান্ড কালেকশন করছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন উনি চিকিৎসার যখন ভর্তি করাইছি, যখন ১ লাখ আপনার যে ৬৫,০০০ বা কি ৬৩,০০০ টাকার মতো সাহায্য আসছে, উনি হাসপাতাল থেকে চলে গেছে যে ওনাকে টাকাগুলো দিয়ে দাও, উনি এখন চিকিৎসা করাবে না। তো সেক্ষেত্রে তো একটা মানে চিকিৎসা হবে কি না পরবর্তীতে, সেক্ষেত্রে তো আমি শিওর না। তো সেক্ষেত্রে আপনার পারমিশন ছাড়া তো আমি দিতে পারি না। আর ও বলতেছে ঈদের পরে হাসপাতালে ভর্তি হবে, তো ঈদের পরে আসলে কি আপনার সাথে আপনার পরামর্শ নিব, বা কি ও ঈদের পরে হাসপাতালে যদি ভর্তি হয়, আমাদের কাছে যেই টাকাটা আছে এই টাকাটা হাসপাতালে বিল পেমেন্ট করে দিয়ে আসলাম ওর হাতে না দিয়ে, এটা কেমন হয়?
সেটাও ভালো হয়। আবার যদি হ্যাঁ আপনার আমার কোনো ইয়া নাই ভাই, যদি ওরে দিয়া দিতে চান, মানে আমার কোনো এই আমার মত ওইটাই যে ও নিয়ে যদি ও যদি নিজে সংসারের পিছেও খরচ করে দেয় আমার আফসোস নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, তাহলে ভালো থাইকেন, আপনার জন্য দোয়া রইল।
জি ভাই, আমি শাখারুলের এলাকারই লোক।
ও আচ্ছা আচ্ছা।
আমি ওর দোকানে আমি 2018-তে এসএসসি দিচ্ছি, 18-তে এসএসসি এর পরে আমি এলাকা থেকে চলে আসছি।
ও আচ্ছা আচ্ছা।
এখন ওই 18-র আগে এই 16, 17, 18 3 বছরই ওর দোকানে আমরা মানে আড্ডা দিচ্ছি।
জি জি।
এই আর কি।
আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
হ্যালো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, আমি শাকিল বলছিলাম, জানি না চিনতে পারবেন কিনা।
হ্যাঁ হ্যাঁ ভাই, চিনছি আপনাকে, তো চিনবো না কেমন কথা বলেন।
আচ্ছা, ওই যে আপনি শাখারুলের জন্য কিছুদিন আগে সাহায্য পাঠাইছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর জন্য তো পাঠাইছিলাম।
আচ্ছা, ওই
ও এখন কোথায়? ও ও নাকি শুনলাম হসপিটাল থেকে ছুটি নিয়ে চলে গেছে।
জি, ও হাসপাতাল থেকে ছুটি নিয়ে চলে গেছে। যখন ওই সাহায্য টাহায্য পাঠাইছিলেন, আমরা তো চিকিৎসা শুরু করছিলাম হাসপাতালে।
হুম,
ভর্তি ছিল তো, তারপরে বনসই দিয়ে হাসপাতাল থেকে চলে গেছে। বলছিল যে চিকিৎসা করাবে না। পরবর্তীতে ওদের এলাকায় গেলাম আমরা, যেয়ে বুঝাইলাম। তো ওদের এলাকার মানুষ বলতেছে ও তো গরিব মানুষ, ওটা টাকাগুলো দিয়ে দেন।
আচ্ছা,
এবং
না না, এটা কিভাবে সম্ভব?
এখন ওর এলাকা থেকে এবং ও বলতেছে যে ও ঈদের পরে চিকিৎসা করাবে, আমাদের আন্ডারে করাবে না।
আ- হ্যাঁ
মানে আমি যে ওর যে চিকিৎসার জন্য কাজ করতেছি, ঠিক আছে, ও আমার উপরে নাকি আস্থা পাচ্ছে না।
হ্যাঁ,
তো ও যদি আস্থা না পায়, আমিও তো আসলে আস্থা পাচ্ছি না ওর উপরে যে ও চিকিৎসা করাবে কিনা। তো বিষয়টা হইলো আপনি আমাকে টাকা দিয়েছেন, এখন আপনার পারমিশন ছাড়া তো আমি কিছু করতে পারি না টাকাগুলো।
আচ্ছা আচ্ছা, আমি তো হচ্ছে শুনেন, না, আমি তো হচ্ছে আপনাকে আজ থেকে চিনি না বা ওর চিকিৎসা থেকে চিনি না। আমি চিনি হচ্ছে আপনাকে ওই যে আগে একটা রোগী চিকিৎসা করছিলেন রিয়াদ নামে, ওই থেকেই আমি আপনাকে কম বেশি যা পারি দিতে আসি।
জি, জি।
এখন আমি তো যা পারছি দিছি, ওটা ওর চিকিৎসার জন্য দিছি, ঠিক আছে।
ওই যে টিএসসিতে রাস্তার উপরে পড়ে থাকা রিয়াদ।
আমি তো আর ওর হাতে খরচ করার জন্য দেই নাই। ও যেহেতু ও কি বলছে যে ঈদের পরে চিকিৎসা করাবে।
জি, বলছে ঈদের পরে চিকিৎসা করাবে, এটা কিন্তু আমার মাধ্যমে চিকিৎসা করাবে না।
আচ্ছা, যদি আপনার মাধ্যমে চিকিৎসা না করায় তাহলে আপনি আহ, ঈদের পরে যেহেতু করবে, ওরে ওই আপনার বিল পেমেন্ট করে দিয়েন, কিন্তু ওর হাতে কোনো টাকা দিবেন না আপনি। আমি তো আর ওর চিকিৎসার জন্য দিছি, ওর হাতে দেওয়ার জন্য দেইনি।
আচ্ছা, আচ্ছা। ঠিক আছে ভাই, আপনি ওই যে বললেন যে রিয়াদের রিয়াদের চিকিৎসাটার সময় আপনি সাহায্য পাঠিয়েছিলেন, যাই হোক কৃতজ্ঞতা যে এতদিন মানুষের জন্য আসলে আপনি সাহায্য পাঠানোর জন্য। ঠিক আছে ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে সবাইকে তো ফোন করা সম্ভব না। কেউ ৫ টাকা দিয়েছে, কেউ ১০ টাকা দিয়েছে, কেউ ১০,০০০ টাকা দিয়েছে, এক ভাই ২০,০০০ টাকাও দিয়েছিল। তো সবাইকে আসলে ফোন করা সম্ভব না। অনেকে ফোন করেছি, কেউ ফোন রিসিভ করেছে, কেউ ফোন রিসিভ করে নাই। তো একটা পরামর্শ নেওয়ার চেষ্টা করেছি যে আসলে কি করা যায়। তো বিষয়টা হলো শাখারুলের যে ভাষ্যমতে যে শাখারুল আমার উপরে আস্থা পাচ্ছে না। তো মানুষ যেহেতু টাকা পয়সাটা মানে শাখারুল দেখেন 7 বছর বাকি 12 বছর পর্যন্ত ওর এলাকায় ওইভাবে বিছানায়। তো যেহেতু শাখারুলকে মানুষ আমার মাধ্যমেই চেনে, বাকি আমার যে একটা বিশ্বস্ততা আছে, এই যে মানুষ মানে শাখারুল চিকিৎসা করবে না তারপরেও যে প্রত্যেককে ফোন করা হচ্ছে, সে কিন্তু পরবর্তীতে আরেকটা রোগীর জন্য দান করতে চাইবে যে আসলে ওর কাছে বিষয়টা সত্য, ওর কাছে একটা টাকা দিলে ফালানি যাবে না, ও ফালানি যাওয়ার আগেই আমাকে ফোন করে জানাবে। তো এই যে বিষয়টা যে শাখারুল আসলে মানে যে আমার উপরে যে আস্থা পাচ্ছে না, তো বলতেছে, তো শাখারুল যে চিকিৎসা করাবে সেটার উপরে আমি আস্থা পাচ্ছি না। তো যাদের আসলে টাকা, এই টাকার মালিক আমিও না, এই টাকার মালিক শাখারুলও না, এই টাকার মালিক শাখারুলের চিকিৎসা। তো শাখারুল যদি চিকিৎসা না করে সেক্ষেত্রে আসলে কি করা যায়? কিছু মানুষের সাথে যোগাযোগ করা ট্রাই করতেছে, আগামীতেও করব। তো ম্যাক্সিমাম জনই বলল যে শাখারুলের চিকিৎসাটা হোক। তো আবার কেউ বলল যে শাখারুল হাসপাতালে ভর্তি হইলে তার হাসপাতালে বিলগুলো পেমেন্ট করে দিতে, ঠিক আছে, যদি আমাকে নিয়ে আমার সাথে সে কাজ করতে রাজি না হয়। তো কেউ আসলে ওইভাবে না যে শাখারুলকে টাকা দেওয়া হাতে দেওয়ার পক্ষে। তো আপনারা জানাবেন, আপনাদের ফেসবুকে কমেন্টও দেখেছি আমি আগে পরে, এবং বাকিরা কমেন্ট করে জানাবেন যে আসলে কি করা উচিত। যে শাখারুল কিন্তু চিকিৎসা শুরু করার আগে তাদের বাড়িতে যখন গিয়েছি তখন কিন্তু একটা বক্তব্য নিয়েছিলাম, ভিডিও বক্তব্য, যে শাখারুল ভাই আপনি যদি, তাকে প্রশ্ন করেছিলাম আপনি চিকিৎসা চান নাকি টাকা চান, তো সে বলছিল চিকিৎসা, আমার জানটা আমি বাঁচাইতে চাই। তো আমরা বলছিলাম যে আপনি অর্ধেক পথ গিয়ে কখনো যদি চিন্তা করেন টাকা দেখে যে আমি চিকিৎসা করাবো না, তাহলে কিন্তু আপনি এই টাকাগুলো পাবেন না, শুধুমাত্র এই টাকাগুলো আপনার চিকিৎসার জন্য। তো উনি এই শর্তে রাজি হয়েছিল। তো সেক্ষেত্রে উনি যখন চিকিৎসা না করে বাসায় চলে গেছে, সেক্ষেত্রে উনি এই টাকাগুলো পাওয়ার যোগ্যতা ওনার নাই। কিন্তু তারপরেও তার এলাকাবাসীর অনুরোধে, বাকি এই টাকার মালিক তো আমিও না, এই টাকার দায়ভার আমিও নিতে পারবো না, বাকি যারা দান করেছে তারাও আসলে ফেরত নেওয়ার জন্য, এই যে একজন বললো আমার টাকাটা প্রয়োজন আপনি ফেরত করে দিয়েন। তো এই যে মানে বিষয়টা হলো এই টাকা কেউ সহজে সব মানুষ ফেরতও নিতে চাবে না, আর প্রত্যেকেই ফোন কল করা সম্ভব না। তবে বিশেষ কিছু মানুষ যারা একটু 1000 500 টাকা বাকি 10,000 টাকা দিয়েছে তাদেরকে ফোন করেছি, আবার যারা 50 টাকা দিয়েছে তাদেরকেও ফোন করেছি। ম্যাক্সিমামেরই আবদার হলো শাখারুলের চিকিৎসাটা যেন হয়, কিন্তু শাখারুলের হাতে টাকা দেওয়ার থেকে বিরত থাকতে বলতেছে, কারণ তারা আসলে শাখারুলের উপরেও, আমি যেরকম শাখারুল যেরকম আমার উপর আস্থা রাখতে পারছে না, আমিও আস্থা রাখতে পারতেছি না। বাকি যে শাখারুল যে কর্মকাণ্ডগুলো করেছে সেই ভিডিওগুলো দেখার পরেও হয়তোবা মানুষজন আস্থা রাখতে পারতেছে না। তো যাই হোক, আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন, আপনারা আপনাদের টাকা দিয়ে আসলে কি করা উচিত, বাকি শাখারুলের পরিবার বাকি আজকে আসলে মঙ্গলবার ছিল, শাখারুলকে টাকাগুলো দিয়ে দেওয়ার কথা ছিল যে শাখারুলকে বুঝিয়ে দেব। তো বেশ কিছু মানুষ, একজন আমাকে ফোন করে আসলে শাখারুলের খোঁজ খবর নিতে ছিল। তো উনি আসলে বলল যে আমি কথাটা রেকর্ড করে রাখতে পারিনি, আমি রাস্তায় ছিলাম, যে শাখারুল যদি চিকিৎসা না করে তো সেই টাকা আমি তো ফেরত নেওয়ার জন্য আমি টাকাটা দান করি নাই, আর শাখারুলের চিকিৎসা ছাড়া আমি এত কষ্ট করে টাকা পাঠাইলাম, সেই টাকা শাখারুলের বাজার খরচ বা কি অন্যান্য খরচের জন্য আমি পাঠাই নাই। তো শাখারুলের চিকিৎসাটা হোক, সেটা যেভাবে হোক করান, আপনার করাইতে হবে এমন তো না, শাখারুল চিকিৎসা করাক, আপনি হাসপাতালে গিয়ে ওর বিল পেমেন্ট করে আমাকে বাউচার দিবেন, বাউচার দিয়ে বাকি ভিডিও কল দিবেন যে শাখারুলের টাকাটা শাখারুলের হাতে চিকিৎসাধীন অবস্থায় শাখারুলের হাতে দিয়ে গেছি, এই ব্যতীত আমার টাকাটা যেন খরচ না হয়। এই যে মানুষের আসলে টাকা পয়সা নিয়ে এখন একটা মাথায় কাজ করে না যে আমি আসলে শাখারুলের এলাকার মানুষের কথা শুনবো, নাকি শাখারুলের ওই যে টাকা চায় এইটা শুনবো, নাকি শাখারুলের তো চিকিৎসা নিয়ে ভাবছিলামই, বাকি দেশবাসীর কথা শুনবো, আসলে কোনটা শুনবো আসলে মাথায় কাজ করে না। তো যাই হোক, আমিও সর্বোপরি চাই যে শাখারুলের আমার যে উদ্দেশ্যটা ছিল শাখারুলের চিকিৎসা, শাখারুল যেন চিকিৎসাটা করে, প্রয়োজনে এই যে দেশবাসী যে টাকা পয়সাগুলো পাঠাইছে, যে ম্যাক্সিমামের যে কথা, প্রয়োজনে হাসপাতালে গিয়ে শাখারুলের দিয়ে আসবো। এটাই হচ্ছে আমার শেষ বক্তব্য। শাখারুলের এলাকার মানুষের এই ভিডিওটা দেখার পরে যেন বুঝতে পারে যে মানুষ আসলে দেশবাসী যারা টাকা দিচ্ছে তারা কি চায়। আর শাখারুলের এই যে চিকিৎসার জন্য সাহায্য আসছে, এই টাকার মালিক শাখারুলের এলাকারও কেউ না, এই টাকার মালিক আমিও না, এই টাকার মালিক শাখারুলও না, বাকি যারা দান করছে এখন তারাও মালিক না, কিন্তু তারা দিছে, ঠিক আছে, তারা দান করছে, তাদের একটা অধিকার আছে যে এই টাকা দিয়ে দিয়ে আসলে কি হলো হিসাবটা নেওয়ার অধিকার আছে। তো আমি বলবো যে শাখারুলের একজনে ফোন দিয়েছিল, আচ্ছা আমি যদি ওনাকে একটু ব্যাক করি। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইয়া,
আপনি ফোন দিছিলেন না?
জি জি ফোন দিয়েছিলাম।
বলেন।
আচ্ছা ভাইয়া, ওই যে কিছুদিন আগে আপনি শাখারুলের জন্য ওই যে পা ফুলে গেছে একটা ছেলের জন্য আপনি সাহায্য পাঠিয়েছিলেন, মনে পড়ে?
না, আমি তো ভাইয়া দিইনি সাহায্য।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফোন থেকে কেউ একজন আপনি মানে একটা রোগীর জন্য, অসহায় একজন রোগীর জন্য আপনি 10 টাকা বিকাশ থেকে সেন্ড করেছিলেন।
ও হ্যাঁ ভাই, দিছিলাম।
জি জি। এখন ভাইয়া মানে আপনার দানকে আমি কখনোই ছোট করে দেখি না, আপনার মন্তব্য নেওয়া সত্যি জরুরি, এই কারণে আপনাকে ফোন করলাম যে শাখারুল আসলে হাসপাতালে ভর্তি করাবার পরে শাখারুল আসলে হাসপাতাল থেকে বংশই নিয়ে চলে গেছে বাড়িতে, চিকিৎসা করাবে না, আবার বলতেছে ঈদের পরে চিকিৎসা করাবে। তো সাহায্যগুলো আমরা কয়েকজনে মিলে ডোনেশন সংগ্রহ করেছিলাম, আমাদের কাছেই আছে।
ও।
এখন শাখারুল চাচ্ছে যে সে টাকাগুলো তাকে দিয়ে দেন, মানে আমরা যাতে তার হাতে হ্যান্ড ওভার করে দেই। কিন্তু আপনি তো হাসপাতালে চিকিৎসার জন্য বা কি তার চিকিৎসার জন্যই সাহায্য পাঠাইছেন, তাহলে তা না হলে তো পাঠাতেন না। তো তো এখন আসলে আপনার এই 10 টাকা আমি কি কোনোভাবেই বিশ্বাস করেন ছোট করতেছি না, তাহলে আপনাকে আমি ফোন দিতাম না, ঠিক আছে?
হ্যাঁ ভাই।
কিন্তু আপনার এটা হয়তোবা রক্ত কামাই করা পানি।
ভাই, ভাই আমার কাছে মনে করেন ওই টাকাই ছিল, বুঝেছেন, তাই ওই দিলাম।
জি জি, এখন ও যদি ঈদের পরে হাসপাতালে ভর্তি হয় সে তাহলে মানে এটা আপনার মন্তব্যটা আমি রেকর্ড করতেছি যে আসলে কে কি বলে, কারণ আসলে যে ও যদি হাসপাতালে পরবর্তীতে ভর্তি হয় তখন আসলে ওর হাসপাতালে গিয়ে দিয়ে আসবো, বিল পেমেন্ট করে দিয়ে আসবো সব টাকা একত্র করে, নাকি ও যে টাকাটা চাইতেছে ওর হাতে দিয়ে দেবো?
ও, দেন আপনার যদি ভালো লাগে যেটা।
না, এখন বিষয়টা হচ্ছে টাকাটার মালিক আপনি, এই টাকার মালিক আমি না। আর আপনি দিয়েছেন চিকিৎসার জন্য। এখন শাখারুল চাইতেছে যে চিকিৎসা পরে করাবে, আগে টাকাটা নিতে চাচ্ছে, তো সেক্ষেত্রে তো আমি নিশ্চয়তা দিতে পারতেছি না।
ও যে নিজে যায় ও দেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম। ঠিক আছে, তো শাখারুলের আসলে মানে বিষয়টা হচ্ছে ম্যাক্সিমাম মানে ভোট বাকি যারা অডিয়েন্সরা যারা দান করেছে তারা ম্যাক্সিমামই বলতেছে যে শাখারুলের চিকিৎসাটা মানে হোক, তো শাখারুলের হাসপাতালে প্রয়োজনে গিয়ে বিলটা পেমেন্ট করে দিয়ে আসি। তো কেউ টাকা আসলে ফেরত নিতে রাজি না। একজন বলছিল যে ওনার টাকাটা চিকিৎসা না হলেও ওনার টাকাটা ফেরত নিয়ে যাবে। তো যাই হোক, তো শাখারুলের পরিবারের এবং শাখারুলের এলাকার উদ্দেশ্যে বলতে চাই, বাকি যারা দান করেছেন সকলের উদ্দেশ্যে বলতে চাই, যারা আমার কাছে সাহায্য পাঠিয়েছেন বিশ্বাস করে, তারা ভেবেছিলেন শাখারুলের চিকিৎসা হবে বাকি শাখারুল সুস্থ হবে। তো দেখেন শাখারুল যদি নিজে বাঁচতে না চায় সেক্ষেত্রে আমার তো কিছু করার নাই। আমি মূলত এই দেখেন এই বাংলাদেশে কত মানুষ চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, টাকার অভাবে মারা যাচ্ছে। এখন শাখারুলের চিকিৎসাও আছে, শাখারুলের টাকাও ম্যানেজ হয়ে যাচ্ছে, কিন্তু সে চিকিৎসা করাতে চাচ্ছে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার। বাকি এখন আসলে চিকিৎসার নামেও অনেক কিছু, অনেক রকমের প্রতারণা হয়। তো শাখারুল চিকিৎসা করাক, প্রয়োজনে শাখারুলের হাসপাতালে গিয়ে আমরা বিল পেমেন্ট করে দিয়ে আসবো। এটাই আমার মন্তব্য, বাকি এটাই আমার সিদ্ধান্ত। এই সিদ্ধান্ততে যদি কেউ একমত হয়ে থাকেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনাদের নিজস্ব যদি কোনো সিদ্ধান্ত থাকে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন। কারণ এই টাকার মালিক আর এই টাকার মালিক হলো আমি না, এই টাকার মালিক শাখারুলও না, এই টাকার মালিক শাখারুলের এলাকারও না, এই টাকার মালিক শাখারুলের চিকিৎসা এবং আপনাদের মাধ্যমে আপনাদের উসিলে আপনারা দান করেছেন। তো এইটার ডিসিশন হলো আপনাদের এবং শাখারুলের চিকিৎসা। এ ব্যতীত আমার কোনো ডিসিশন বাকি শাখারুলের কোনো ডিসিশন বাকি তার এলাকার বাসীর ডিসিশন আমি মনে হয় না যে এটা আসলে গ্রহণযোগ্য। শাখারুল যদি চিকিৎসা করে এনাফ, দেশবাসী আরও সাহায্য করবে, এটাই হলো কথা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এখানে আর একজন মানুষ ফোন করেছে, যাই হোক ওনাকেও আসলে ফোন করেছিলাম, তা ওনার রেকর্ডটাও শুনি। হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?
জি আপু, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন
জি ভাই বলেন। এই তো আছে।
আপু?
নামাজে ছিলাম তো ধরতে পারিনি ফোনটা।
ও আচ্ছা আচ্ছা, আমি শাকিল বলছিলাম।
জি জি ভাই বলেন। হ্যাঁ আমি সেভ করে রাখছি ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, এখন ওই যে শাখারুলের জন্য আপনি 1018 টাকা সাহায্য পাঠিয়েছিলেন।
জি জি জি।
শাখারুল তো পরবর্তীতে আপনার যে মানে চিকিৎসা করাবে না হাসপাতাল থেকে।
আপনি ওটা রেখে দেন ভাই, এটা ওইটা আপনি পরবর্তী যে আগে কালকে যদি ইয়ে করেন আমি আরো কিছু দিব, হ্যাঁ আপনি ওখান থেকে দিয়ে দিয়ে।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, শাখারুল যদি ঈদের পরে চিকিৎসা করে সেক্ষেত্রে কি শাখারুলকে আপনার টাকাগুলো?
ঠিক আছে ভাইয়া? না আমি আপনাকে দায়িত্ব দিচ্ছি, আপনি আপনি তো সব মানুষকে হেল্প করেন, ওখান থেকে আপনি দিয়ে দিবেন, সমস্যা নাই। আমি তো মানুষকে হেল্প করার জন্য দিয়েছি।
আচ্ছা আচ্ছা, প্রয়োজনে অন্য কাউকে দিয়ে দেবো তাই?
আচ্ছা ভাই আমি আরো আরো হ্যাঁ হ্যাঁ ভাইয়া আর একটু ভাই, আর যদি এরকম আরো যদি আসে আমাকে বলেন, আমি আমি যেটুকু পারি একটু একটু করে দিয়ে দিব, হ্যাঁ চেষ্টা করবো আমি।
জি। আচ্ছা আপু, আপনার জন্য দোয়া রইল।
আচ্ছা আচ্ছা ভাই, আমার এই যে এটার নাম্বার এই ইয়েতে আপনার হোয়াটসঅ্যাপে আমি নক দিছিলাম, মনে আপনার মনে হয় এটা হোয়াটসঅ্যাপ নাই না ভাইয়া? এই নাম্বারে আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ আছে।
ও আচ্ছা আচ্ছা, বন্ধ আছে মনে হয়। আচ্ছা ভাই আপনি ওই জন্য যদি চিকিৎসা করতে চান তাহলে দেন, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে আপু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, হ্যাঁ আসসালামু আলাইকুম।
জি জি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা।
তো মোটামুটি সকলের বক্তব্য শুনছেন কিছু মানুষের, আপনাদের মতামত আপনারা কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।